হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকে আমি নতুন আরেকটি রান্না নিয়ে আসলাম। যদিও ঘরোয়া রান্না, রেগুলার যেগুলো রান্না করা যায় সেগুলোই আমি চেষ্টা করি যেন তোমরা সবাই ইজিলি রান্না করতে পারো। আজকে রান্না করলাম ডিম দিয়ে, আলু দিয়ে ডিম ঝোল। ডিমটা আসলে প্রথমে একটু পেঁয়াজ দিয়ে, একটু হলুদ, অল্প একটু মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে আগে মামলেট করে নিতে হবে। মামলেট করে ভেজে নিয়ে ওটাকে সুন্দর করে চাকাচাকা করে কেটে নিতে হবে। এরপর অন্য একটি কড়াইতে তোমরা দেখতে পাচ্ছ আমি আলাদা অন্য আবার ওই কড়াই তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচোনো দিলাম এবং আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটা দিয়ে ওইটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, যেন আদা রসুন বাটার গন্ধটা না থাকে। তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং অল্প একটু ধনে গুঁড়ো, ওইটা একটু পানিতে ভিজিয়ে নিয়ে মশলাটা আমি ওখানে দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা ভুনে নিতে হবে। যখন তেলটা উপরে ছড়ে আসবে আলু কুচোনোগুলো দিয়ে দিতে হবে। আলু কুচোনো দিয়ে দিতে হবে। আলু কুচোনো নাড়াচাড়া করার পর বেশ একটু যখন হালকা গলে আসবে, মাখা মাখা হয়ে আসবে, তখন গরম পানি ওর মধ্যে দিয়ে দিবে। গরম পানি দিয়ে দিলে, আমি তো সবসময় গরম পানি দিয়ে রান্না করি, কারণ আমার আম্মু বলে গরম পানি দিয়ে রান্না করলে রান্নার নাকি টেস্ট বাড়ে। আর ঠান্ডা পানিতে ওইটা অনেকক্ষণ সময় লাগে, ঠান্ডা পানিতে একটু রান্নার টেস্টটা নষ্ট হয়। গরম পানি দিয়ে পানিটা যখন ফুটে আসবে তখন আমি ওর মধ্যে ডিমের অমলেটগুলো কেটে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ফুটে উঠছে ভালো মতো, সুন্দর হচ্ছে, ঘ্রাণটাও কিন্তু বেশ ছড়াচ্ছে। ফুটে যখন মাখা মাখা হয়ে আসবে, নামানোর আগে জিরা ধনে গুঁড়া দিয়ে নামায় নিতে হবে। ব্যাস রেডি।